অবশেষে মুস্তাফিজ ভক্তদের মনের আশা পূরণ হয়েছে। সারাদিনের অপেক্ষা শেষে ফিজকে এক চান্সেই দলে নিয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস।
এত সুযোগ দেওয়ার পরও ব্যর্থ সৌম্য, সমস্যা ধরতে পারছেন না হাতুড়ি সিংহে নিজেও। রাকিবুল নাকি রিশাদ, দ্বিতীয় ওয়ানডেতে কার হতে যাচ্ছে অভিষেক, জানালো হেড কোচ। এবং বিপিএল দিয়ে ফিরছে তামিম, বরিশালকে চ্যাম্পিয়ন করাই মূল টার্গেট। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
ভিত্তিমূল্য দুই কোটি রুপিতেই দল পেয়েছেন আইপিএলে নিয়মিত দল পাওয়া এই বাঁহাতি পেসার। চেন্নাই ছাড়া আর কোনো দল তাকে নিয়ে আগ্রহ না দেখানোই মূলত দাম বাড়েনি। মুস্তাফিজুর রহমানকে শুধু বাইশ মার্চ থেকে এগারো মে পর্যন্ত আইপিএলে খেলার অনুমতি দেওয়া হয়েছে। আইপিএলে আরও দুজন বাংলাদেশিকে দেখা যেতে পারে, তবে বিসিবি তা হতে দিল না। তাসকিন ও শরীফুলকে অনুমতি দেয়নি তারা। এদিকে চারদিকে বেশ সমালোচনা হচ্ছে। অনেকে বলছেন তাসকিনদের আইপিএল খেলা ইস্যুতে তাসকিনদের আইপিএল খেলা ইস্যুতে বছরের পর বছর বিসিবির কার্যকলাপ হাস্যকর ছাড়া কিছুই নয়। ছোটখাটো সিরিজের জন্য কিংবা ইনজুরির ভয়ে তাসকিনকে দীর্ঘদিন ধরেই আইপিএল থেকে দূরে সরিয়ে রাখছে বিসিবি। পুরো সময়ের জন্য ছেড়ে দিলে অনেক আগেই দল পেতে পারতেন। সমালোচকদের মতে বিসিবি মনে করে আইপিএল খেললে নষ্ট হয়ে যাবে, লোকে বল বুঝে ফেলবে, ইনজুরিতে পড়ে যাবে, আরও কত কি। আসলে এটাই আমাদের মনের গভীরতা প্রমাণ করে। আইপিএল যে লেভেলে চলে গেছে তাতে তার জন্য ছোটখাটো সিরিজ থেকে ক্রিকেটারদের ছুটি দেওয়া যেতেই পারে। আর ইনজুরি তো বলে কয়ে আসে না। এত যত্ন করে রেখেও তো বিশ্বকাপে আমরা তাসকিনের সার্ভিস পাইনি পুরোটা, আর যতটা পেয়েছি সেটাও আশানুরূপ নয়। তো গতবার তো তাসকিন আইপিএলে খেলেনি, তাহলে কার দোষে হলো না? বিপরীতে আইপিএলে খেললেও কত বোলারই না বিশ্বকাপ কাঁপালেন। আমাদের একটা দারুণ বোলার আছে, তাকে সযত্নে শোকেসে তুলে রাখার মতো মানসিকতা পরিবর্তন করা উচিত। দর্শক, সমালোচকদের সাথে আপনিও কি একমত? হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মতামত। চলুন এবার জেনে নেওয়া যাক অন্যান্য খবরাখবরগুলো।
আসা যাক অন্যান্য খবরাখবরে। ঘরোয়া ক্রিকেটে তেমন কিছু না করে সুযোগ পেয়েছিলেন সৌম্য সরকার। এমন সুযোগটাও ঠিকঠাক কাজে লাগাতে পারেননি বাংলাদেশের এই ওপেনার। নিউজিল্যান্ডের বিপক্ষে বাহাতি এই ব্যাটার ডানেডিনে প্রথম ম্যাচে রান করতে পারেননি, বল হাতে ছিলেন খরচে। সৌম্য কেন জাতীয় দলে পারছেন না সেটি বুঝতে পারছেন না স্বয়ং প্রধান কোচ চন্ডিকা হাতুড়ি সিংহেও। সৌম্য তার আন্তর্জাতিক ক্যারিয়ারের সর্বশেষ দুই ম্যাচে খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারত বিশ্বকাপ খেলতে যাওয়ার আগের সিরিজে কিউইদের বিপক্ষে রানের খাতা না খুলে আউট হয়েছিলেন। চলতি ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেও একই পারফরমেন্স, তেষট্টি রান খরচ করেছেন বল হাতে, পরে ডাক মেরে বিব্রতকর এক রেকর্ডের সঙ্গী হয়েছেন।
তবে শুধু যে আন্তর্জাতিক ক্রিকেটে তার ব্যর্থতা সেটি কিন্তু নয়। B P L, emerging teams Asia Cup, Dhaka Premier League কোথাও তিনি রান করতে পারছেন না। এক ম্যাচ ভালো খেলেন তো পরের ম্যাচে ব্যর্থ হন এই টপ অর্ডার ব্যাটার। মূলত সাকিব আল হাসান না থাকায় সৌম্যকে দলে নেওয়া হয়েছে। ব্যাটিং বোলিং করতে পারে এমন একজনকে প্রয়োজন ছিল টিম ম্যানেজমেন্টের, সেই কারণে সৌম্য দলে। সৌম্যের ব্যর্থতা নিয়ে হাতুড়ি সিংহে বলেছেন, সৌম্যের গত পাঁচ ম্যাচ নিয়ে বলতে পারি না, এবার এসে ওকে এই কয়দিন যা দেখলাম সৌম্যর সমস্যা কি জানি না। সে ঘরোয়া ক্রিকেটে রান করছে। আমাদের এমন কাউকে দরকার যে ব্যাটিং বোলিং দুটোই করতে পারে, কারণ সাকিব এখানে নেই। পনেরো সতেরো বছর ধরে সাকিবে অভ্যস্ত বাংলাদেশ দল। সাকিব ছাড়া দল সাজাতে অনেক কষ্ট হয়। একাদশের জন্য তাই সৌম্য আমাদের অলরাউন্ডারের বিবেচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাতুড়ি সিংহে আরও বলেছেন, সাকিব যা করে সৌম্য তো তা করতে পারবে না, তবে আমরা আশা করি সে ব্যাটিং বোলিংয়ে অবদান রাখবে। আমরা তাকে একজন অলরাউন্ডার হিসেবে দেখতে চাই যে দুই বিভাগে অবদান রাখতে পারে। এদিকে সৌম্যের ব্যর্থতায় রিশাদের দিকে নজর পড়েছে কোচের। সাকিবের বদলি বাহাতি স্পিনিং অলরাউন্ডার হিসেবে রকিবুল সুযোগ পেলেও তাকে ছাপিয়ে অভিষেক হতে পারে রিশাদের। হেড কোচের কথায় মিলল রিশাদের অভিষেকের ইঙ্গিত। নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ছাব্বিশ রানের জয়ের দিনে ব্যাট হাতে খেলেছেন চুয়ান্ন বলে সাতাশি রানের ইনিংস। এগারোটি চার ও চারটি ছক্কা ছিল রিশাদের ইনিংসে। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও দুর্দান্ত ছিলেন রিশাদ। সাত দশমিক দুই ওভার বোলিং করে বাহান্ন রান খরচ করে নেন তিন উইকেট। আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা বলতে রিশাদ হোসেনের তিনটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ওয়ানডে দলের ডাক পাওয়া এই ক্রিকেটার প্রথমবার পঞ্চাশ ওভারের সংস্করণে সুযোগ পেতে যাচ্ছেন। তবে তার জন্য অপেক্ষা করতে হবে তেইশ ডিসেম্বর পর্যন্ত। বিশ বছর বয়সী লেগ স্পিনারের সম্ভাবনা নিয়ে চন্ডিকা হাতুড়ি সিংহে বলেন, হ্যাঁ, রিশাদকে আমরা শেষ ম্যাচটাতে খেলানোর কথা ভেবেছি। আপনারা জানেন এখানে আমাদের রেকর্ড ভালো নয়, এখন পর্যন্ত একটা ম্যাচও জিতিনি আর দ্রুত উইকেট হারিয়ে ফেলি। এ কারণে ব্যাটার বেশি রাখতে চেয়েছি। তবে আমরা একজন লেগ স্পিনার চাই, সে এমন একজন লেগ স্পিনার যে এখানে জায়গা নিতে পারে। নভেম্বর ডিসেম্বরে নিউজিল্যান্ডের আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, উইকেটে প্রচুর বাউন্স হবে বলে। ঘাস ভরা সবুজ আর্দ্র উইকেটের পর্যাপ্ত বাউন্স ও গতির সঙ্গে যোগ হবে কনকনে ঠান্ডা ঝোড়ো বাতাস। কিউই কন্ডিশন টাইগার স্পিনারদের পক্ষে না থাকলেও চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা তৈরি আছে। তবে বাংলাদেশি ব্যাটাররা রান তাড়া করতে গিয়ে বড় ইনিংস ও বড় জুটির অভাব বোধ করছিলেন। আফিফ হোসেন ও তাওহিদ হৃদয়ের ছাপ্পান্ন রানের জুটি ছিল ইনিংস সর্বোচ্চ। ইনিংস বড় করার সুযোগ হাতছাড়া করা রীতিমতো যেন অভ্যাসে পরিণত হয়েছে। ভিডিওটি শেষ করব বিপিএল ইস্যুতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দশম আসরের দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। আগামী উনিশ জানুয়ারি থেকে মাঠে গড়াবে সাত ফ্র্যাঞ্চাইজির জমজমাট এই টুর্নামেন্ট। আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠে নামবেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও দেশসেরা ওপেনার তামিম ইকবাল। বিপিএলের সূচি অনুযায়ী উদ্বোধনী দ্বিতীয় দিনেই মুখোমুখি হচ্ছে দেশের ক্রিকেটের দুই মহারথী সাকিব আল হাসান ও তামিম ইকবালের দল।
আগামী বিশ জানুয়ারি দুপুর দেড়টায় জমজমাট ম্যাচটি হওয়ার কথা রয়েছে মিরপুর শেরে বাংলায়। তবে এখন থেকে বিপিএল আসরটির জন্য দল গোছাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিজের দল ফরচুন বরিশালের সবশেষ অবস্থা জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা দিয়েছেন তামিম ইকবাল, যা ফরচুন বরিশাল ফ্র্যাঞ্চাইজির ফেসবুক পেজে আপলোড করা হয়। ভিডিওতে তামিম বলেন, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, বিশেষ করে যারা বরিশাল থেকে আছেন। খুব বেশি সময় আর বাকি নেই বিপিএলের। আমরা ম্যানেজমেন্টের সঙ্গে বসে যে কাজগুলো বাকি আছে সেগুলো ঠিকঠাক করতে পারি। আমাদের মালিক মিজান ভাই, উনি আমাদের অনেক সময়ও দিচ্ছেন, আমাদের যা যা চাহিদা সেটা চেষ্টা করছেন পূরণ করে দেওয়ার। বিপিএল চলাকালীন মাঠে গড়াবে আরও বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি লিগ। একই সময়ে এতগুলো লিগ মাঠে থাকায় বিপিএলে মানসম্মত বিদেশি খেলোয়াড় পাওয়া নিয়ে শঙ্কায় আছে ফ্র্যাঞ্চাইজি ও সমর্থকরা। তবে আশ্বস্ত করে তামিম বলেন, আসলে এমন কঠিন একটা পরিস্থিতিতে আমরা আছি। আপনারা জানেন যে বিপিএল এমন সময় শুরু হচ্ছে, একই সময়ে আরও পাঁচটা লিগ একই সঙ্গে চলবে, অনেক খেলোয়াড় আসা যাওয়ার ওপর থাকবে। আমরা ওইটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করছি এখন বসে সবাই। আমাদের যেন খুব বেশি ইফেক্টেড হতে না হয়, তারপরও যারা ফরচুন বরিশালের ফ্যানরা আছেন আপনাদেরকে মেনে নিতে হবে, কারণ পরিস্থিতিটাই এরকম। আশা করি আমাদের দলের অতটা ক্ষতি হবে না। বিপিএলে বরাবরই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দাপট। বরিশালের ফ্র্যাঞ্চাইজি বিভিন্ন নামে তিনবার ফাইনাল খেললেও একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি। তবে এবার বরিশাল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই লড়বে বলে জানান তামিম। ইনশাল্লাহ অন্য সব দিক থেকে আমরা প্রস্তুত। আমি মনে করি আমরা একটা ভালো দল তৈরি করেছি, যেটা চ্যাম্পিয়নশিপ লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবে। সুপ্রিয় দর্শক, বিপিএলে সাকিব তামিমের লড়াই দেখার জন্য আপনি কতটা মুখিয়ে আছেন কমেন্টে জানিয়ে দিন রংপুর বরিশালের ম্যাচ নিয়ে অনুভূতি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।